এই কনকনে ঠান্ডা হাসপাতালের বিছানাটায় আমি শুয়ে একা, সঙ্গে পাশের মানুষটা নেই। আমি এসেছি মা হতে। গর্ভস্থ সন্তান আজ ভূমিষ্ঠ হবে। রাতের অন্ধকারে জলের মধ্যে ভেসে বেড়ানো একটা মাংসল পিণ্ড শিশু হয়ে পৃথিবীতে আসবে, যাকে এতদিন ধরে তিলে তিলে প্রত্যেকটা অনুভূতি দিয়ে বড় করে তুলেছি, অসহ্য যন্ত্রণা নিয়েও যার স্বপ্ন হাতড়িয়েছি। ঠিক আজই, একটু আর একটু পরই সে আসবে আমার কোলে। জানি না সে ছেলে না মেয়ে। এই নিয়ে চার চারবার লেবার রুমে, কপালের পরিহাসে সব মেয়ে। তবু তো সন্তান। শাশুড়ি বলেছে মেয়ে হলে ঘরে নেবে না, ছেলের আবার বিয়ে দেবে। কিন্তু আমার গর্ভবতী হওয়ার ক্ষেত্রে তার ছেলের কি কোনো ভূমিকা নেই? আমি তো ইচ্ছে করে একটা কন্যা সন্তানকে আমার পেটের ভিতর ঢুকিয়ে দিইনি। আর আমার স্বামী, সেও নিরুত্তর। বংশ রক্ষার চেয়ে একটা সদ্যজাতকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়ে এক অতি সাধারণ অসহায় সম্বলহীনা গৃহবধূকে ঘাড় ধাক্কা দিয়ে আটকুড়ি বলে বের করে দেওয়াটাই বোধহয় আমাদের এই সমাজের নিয়ম, সংসারের নিয়ম।